বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে একটা নতুন Nursery আজকে নিয়ে এসেছি, SR.DasNursery. দেখছেন পিছনে ব্যানার আছে। আর এই নার্সারিটা কোথায়, কিভাবে আসবেন, সমস্ত ডিটেলস আপনাদের জানাবো। তার আগে বলে রাখি, এই নার্সারিতে আপনারা কিছু কিছু ফুলের গাছও পাবেন, তার সঙ্গে বিভিন্ন ভ্যারাইটির ফলের গাছ পাবেন। একদম নতুন একটা Nursery. বেশি কথা বলে আমি সময় নষ্ট করছি না। এই Nursery ওনারকে সঙ্গে নিয়ে কি কি ভ্যারাইটি আছে, কেমন দাম রাখা হয়েছে, পুরো ডিটেলস আমরা আলোচনা করব। চলুন শুরু করি। দাদা কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। দেখছি SR.DasNursery, মানে প্রথম আমি দেখলাম এই নার্সারিটাকে একদম নতুন নাকি?
হ্যাঁ, একদম নতুন, তিন মাস টুকটুক করে তিন মাস হয়েছে।
তিন মাস।
তিন মাস।
মেনলি কি গাছের উপরে বেশি ফোকাস? মানে দেখছি তো ফুলও আছে,
মানে ফলের জাতও আছে, কিছু ফুলের জাতও তুলেছি, ফল ফুল দুটো উভয়ই আছে।
মানে ফল ফুল উভয়ে। আর তোমার নামটা একটু বলো।
আমার নাম চিরঞ্জীব দাস।
আর এই এটা কোন জায়গা? এটা মারাকপুর।
এটা মারাকপুর, মারাকপুর গ্রাম, মারাকপুর, পোস্ট পৃথিবা, থানা হাবড়া, জেলা উত্তর চব্বিশ পরগনা।
চলো আমাদের হুম হুম ওকে ওকে চলো আমরা বেশি কথা না বাড়িয়ে প্রথমে আমাদের বন্ধুদের কি কি ভ্যারাইটি গাছ তুমি রাখছো একটু দেখাই।
চারটে জাত আছে সবেদার।
কি কি জাত আছে
হ্যাঁ, ল্যাংচা সবেদা আছে, ভেরিকেট সবেদা আছে, আপনার কালাপাতি আছে।
এটা এটা তুলে তুলে দেখাও, সাইজ দেখাও।
এই দেখো, এই দেখো ভেরিকেটের সবেদা,
ভ্যারিগেটেড। আচ্ছা আচ্ছা, এই এগুলো দেখাও, এই একটা তুলে। ল্যাংচা তাই তো?
ল্যাংচা, এই দেখো ল্যাংচা,
কি দাম রাখছো এগুলো?
এগুলো সব পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা আরো দেখাও, আর কি জাত আছে ওদিকে? ওটা কি?
এই যে কালাপাতি,
কালাপাতি,
এ দেখুন পাঁচ ফুট প্লাস গাছ, একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। দেখুন বন্ধুরা, বড় বড় গাছ একশো টাকা। এই ছোট গাছগুলো, এইগুলো কালাপাতি ছোটটা, ছোট সাইজ গাছ সব পঞ্চাশ টাকা, আর বড় সাইজ নিলে একশো টাকা।
কোনগুলো? এগুলো এইসব, এগুলো সব পঞ্চাশ টাকা, ছোটো সাইজ পঞ্চাশ টাকা, একশো টাকা।
আচ্ছা বন্ধুরা, এখানে দেখেন ভেরিকেটেড আম আছে।
এই দেখো
দেখুন বন্ধুরা, পাতাগুলো ভেরিকেটেড পাতা, কালার। কি দাম রেখেছে এগুলো?
একশো টাকা, একশো টাকা।
একশো টাকা।
দেখো হাবিব ভাই, এই জায়গা দেখো কিছু ফুলের চারাও রেখেছি। এই দেখো ছোট ছোট গাছ, এই যে জবা গাছ, বিভিন্ন কোয়ালিটির জবা গাছ আছে, সব পুনে ভ্যারাইটির, দেশীয় না, সব পুনে। এবার মালগুলো দেখো কত সুন্দর গেট আপ, এই দেখো কত সুন্দর ফুল ফুটে আছে,
সব পুনে,
সব পুনে ভ্যারাইটিস এগুলো।
বিভিন্ন কালারে আছে নাকি?
হ্যাঁ, বিভিন্ন কালার, অন্তত কুড়িখানা কালার আছে।
আচ্ছা কি দাম রাখবে এগুলো?
এটা আশি টাকা, আশি টাকা।
আশি টাকা।
চন্দ্রমল্লিকাও আছে, দেখো চন্দ্রমল্লিকা আছে, বোগনভেলিয়া আছে এই জায়গায়।
এগুলো সব চন্দ্রমল্লিকা, এগুলো সব বড়গুলো, বড় থোকাগুলো নাকি?
এটা চন্দ্রমল্লিকা, এ পুজো, হ্যাঁ হ্যাঁ, বড় থোকা, সবই বড় থোকা মাল আছে।
কি দাম রাখছে চন্দ্রমল্লিকা?
এও এও একই দাম, এই এটা ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা।
কত? ষাট টাকা। একটু দেখায় চারাগুলো। দেখুন বন্ধুরা, এগুলো চন্দ্রমল্লিকা, অনেক সুন্দর গাছ।
এ দেখো এইসব মাল, এসব মাল দেখো কত বড় প্যাকেটের মাল, এগুলো সব ষাট টাকা করে।
তুলে তুলে দেখাও। ষাট টাকা তাই তো?
হ্যাঁ দেখো অন্তত কুড়িটা কালার আছে এতে, কুড়িটা কালার হবে।
আর এসব কালার বিভিন্ন ধরনের হবে তাই তো?
বোগনভেলিয়া যত এই জায়গা আছে, দশ পনেরোটা জাত আছে এই জায়গায়।
দশ পনেরোটা।
হ্যাঁ পিছনে তোমার পিছনটা দেখো কত সুন্দর লাগছে। এসব নতুন নতুন আইডিয়া তুলেছি, বন্ধুরা চাইলেও পেয়ে যেতে পারেন, অসুবিধা নাই।
নতুন নতুন আইডি, বিভিন্ন ধরনের ফুলও তো দেখছি আছে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের ফুল
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এগুলো সব নতুন নতুন ভ্যারাইটি নাকি?
সব, এগুলো সব থাই থাই ভ্যারাইটিস। হ্যাঁ, থাই ভ্যারাইটিস
একটু যা দেখাই নামগুলো। এখানে দেখুন বন্ধুরা, ফক্সটেল রেড, দেখুন এখানে একটা লেখা আছে ফ্লেম, এখানে দেখুন ওয়াটারমেলন, তাছাড়া দেখুন আদারনা, দেখুন বিভিন্ন ধরনের কিন্তু কালার আর একদম নতুন নতুন ভেরিয়েন্ট এখানে আছে।
চারাগুলো আছে, কিছু চারা আছে বন্ধুরা এসে দেখবে, আর কিছু চারা বিক্রি করা করবো। আর
মানে কিছু কিছু আইডি রাখা হয়েছে মানে দেখার জন্য মাদার প্লান্ট হিসেবে, তাই তো?
হ্যাঁ, মাদার প্ল্যান্ট হিসেবে টবে করে
কিন্তু বন্ধুরা যেসব এই নতুন নতুন আইডি গুলো, যেমন দেখুন বন্ধুরা আদারনা আছে, এখানে আছে বাটার কাপ, ভিয়েতনাম মিক্স, প্রচুর নতুন নতুন ভ্যারাইটি আছে।
বাটার কাপ,
দেখুন পিঙ্ক আরোরা, বোগেনভিলিয়ার বেশ কত রকম ভ্যারাইটি আছে এই মুহূর্তে এখানে, পনেরোটা
এই জায়গাটা পনেরোটা ভ্যারাইটিস আছে। হ্যাঁ, আর পনেরোটারই এই এরই জাত ওই জায়গায় আছে, ছোট জাত, ছোট চারা আছে।
ছোট চারা। দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে কি ছোট চারা, এগুলো প্রায় পনেরো রকম ভ্যারাইটি, এখানে সব নাম লেখা আছে। দেখুন চিলি ইয়েলো, আমি সব নাম কিন্তু ডিটেলস দেখাচ্ছি না, এগুলো সব বোগেনভিলিয়ার ছোট চারা আর বিভিন্ন ভ্যারাইটি, প্রায় পনেরো রকম ভ্যারাইটি এখানে আছে। দেখুন মহারানী আছে, এমন অনেক অনেক ভ্যারাইটি আছে। দেখুন মহারানী, দেখুন এই এই যেসব ভ্যারাইটিগুলো ছোট চারা কেমন দাম রাখছো?
কোনগুলো? এগুলো একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। তাছাড়াও বিভিন্ন ধরনের ফুলের গাছ রাখার চেষ্টা চলছে। আচ্ছা এই জবাগুলো কেমন দাম আছে? এই জবাগুলো
কোন জামাগুলো?
এই যে, হুম হুম,
এই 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 সবগুলো এ সত্তর টাকা, ষাট টাকা এরকম দাম।
কত সুন্দর সুন্দর কালার দেখুন বন্ধুরা,
এগুলো একটাও লোকাল না, একটাও লোকাল না, সব সব পুনে, পুনে আছে, ব্যাঙ্গালোর আছে।
সব পুনে। একটা তুলে দেখো তো, বেশ বড় বড় সাইজ। এই এই যে গাছটা দেখো কত সুন্দর
এই দেখো, এই একটা দেখো, এই দেখো, দেখো গাছ, এই দেখুন
হাইট দেখুন বন্ধু, আমি হাইট দেখানোর জন্য কিন্তু তুলতে বললাম, কত সুন্দর কালার দেখুন।
হাইট, আর ফুলটাও দেখুন, বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম কালার আছে। যে আপনার যেটা ভালো লাগবে সেটাই পেয়ে যাবেন।
আচ্ছা অ্যাডিনিয়াম কেমন দাম আছে? অ্যাডিনিয়াম দেখুন বন্ধুরা, এগুলো টপ সেট আছে, সব ছোট ছোট টপ সেট আছে। অ্যাডিনিয়াম গুলো কেমন দাম আছে?
এগুলো তো দুশো টাকা আছে, দুশো টাকা।
দুশো টাকা। আচ্ছা, আর এই এই সবগুলো
এ পঞ্চাশ ষাট টাকা।
পঞ্চাশ ষাট টাকা। আপনার পিছনে ওগুলো কি দাম?
এটা গন্ধরাজ, গন্ধরাজ, এটা গন্ধরাজ আছে।
ও, কি দাম এগুলো?
হ্যাঁ, এ আশি টাকা।
কি দাম?
এত বড় বড় গাছ পেয়ে যাবে আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, তাছাড়া দেখুন বিভিন্ন ধরনের গাছ। আচ্ছা এই এইগুলো কি দাম আছে?
এ গাছ, হ্যাঁ, এ তিরিশ টাকা। এখন এই ছোটো প্যাকেটে মাল নেবেন তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এটা
এগুলো কি নাম?
সিজিনিয়াম
সিজেনিয়াম। দেখুন বেশ সুন্দর সুন্দর গাছ। এগুলো কত বললে? তিরিশ টাকা।
তিরিশ টাকা, এগুলো সব তিরিশ টাকা।
তিরিশ টাকা। তাছাড়া এখানেও অ্যাডেনিয়াম আছে, এগুলো সব দুশো।
হ্যাঁ হ্যাঁ, সব দুশো।
ওকে, পাতাবাহার আছে, রাবার প্লান্ট আছে, দেখুন এটা, এগুলো স্থলপদ্ম।
স্থলপদ্ম এই জায়গায়, হ্যাঁ, কাঠ চাপা আছে।
কাঠচাপা কত কত দাম?
হ্যাঁ, একশো টাকাগুলো।
একশো টাকা। একটা তুলে দেখাও।
কত সুন্দর গাছ।
বড় প্যাকেটের মাল সবই।
আর এই Nursery র আমি ব্যানারটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, Chiranjib Das, S R Das nursery, একদম নতুন একটা Nursery আপনাদের সামনে দেখাবো এবারে ফলের কালেকশন। এদিকে যেমন দেখালাম আপনাদের কিছু ফুলের কালেকশন এখানে নতুন করে রাখছেন, এখানে কিছু ফলের কালেকশন আছে, আমি দেখাচ্ছি। চলুন দেখুন, বিভিন্ন ফলের ভ্যারাইটি কিন্তু এখানে আছে। মোটামুটি আপনার এই Nursery টা কতদিন হলো রেডি করেছেন?
এ রেডি করেছি তিন মাস, তিন মাস।
তিন মাস। বেশিরভাগ কি ফলেরই কালেকশন নাকি?
বেশিরভাগ ফলেরই,
আর ফুলটা কি অল্প কিছু ভ্যারাইটি দেখলাম আছে, অ্যাকচুয়ালি ফুলটা কি শখে নাকি এমনি?
অল্প। ওটা ও কাস্টমারের বন্ধুরা আসবে, কিছু বন্ধুদের জন্য করা, নিজের শখের জন্য করা আছে।
ওকে ওকে, চলুন বন্ধুরা আমরা কি কি ফলের গাছ আছে, কি কি আমের গাছ আছে, কি কি লেবুর গাছ আছে দেখে নিই।
দেখুন এই যে আমের আমের চারা দেখুন, বিভিন্ন কোয়ালিটি ভ্যারাইটি, দেশীয় আম আছে, বিদেশি আম আছে দেখুন।
টমি অ্যাটকিন্স দেখছি ট্যাগ,
হ্যাঁ, টমেটো কিং, এই যে রেড পালমার আছে, হানি ডিউ আছে, আর টি টু আছে।
তারপরে কাটিমন আছে। মোটামুটি সব এগুলো দু ফুট আড়াই ফুটের গাছ, এক একটা করে গাছ তুলে তুলে দেখাবে।
হ্যাঁ, সব দু ফুট
হ্যাঁ তুলে দেখাও, দামগুলো বলবে।
আচ্ছা দেখো তো কাঠি বলে
মোটামুটি সব এই হাইটের গাছ, তাই তো?
এই হাইটের গাছ,
আচ্ছা, এখানে আমরা দেখাচ্ছি বন্ধুরা হানিডিউ আছে, রেড পালমার আছে, কাটিমন আছে, টমি অ্যাটকিন্স। এবারে বলো দামগুলো, কোনটা কি দাম রাখি রেখেছো?
এগুলো সবই দেড়শো টাকা, এসব প্ল্যান্টের মাল সবই দেড়শো টাকা।
দেড়শো টাকা।
দেখুন আর টু টু, এই দেখুন, এই দেখুন ছোটো প্যাকেট বড় প্যাকেট এরকম সাইজের মাল হবে, সবই দেড়শো টাকা, দু কস তিন কসের মাল।
আর টু টু আছে তাই তো ওটা? ওকে,
এই দেখুন এই যে কাটিমন আমটা আছে দেখুন,
কি দাম আছে কাটিমন?
এটা আশি টাকা। আর এই ছোটো প্যাকেট আছে পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
আশি টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওগুলো ছোটো, ওরা এক কস।
ওগুলো ছোটো তাই তো? আচ্ছা আচ্ছা, চলুন বন্ধুরা আমরা দেখে নিই আর কি কি আছে। বুনাই কিং আম আছে, কিউজাই আম আছে তাই তো? এগুলো সব কিউজাই।
হ্যাঁ, চাকা পাতা আছে, হানিডিউ আছে, সবই আছে।
এই বুনাই কিং, বুনাই কিং, কিউজাই, এগুলো কি দাম?
হ্যাঁ, সবই দেড়শো টাকা, সব দেড়শো টাকা, সবই দেড়শো টাকা।
সব দেড়শো টাকা। মানে এইসব ভ্যারাইটি সব দেড়শো টাকা। আর কি কি আছে তাহলে?
মিয়াজাকি আছে, কস্তুরি আছে, আপনার চাকা পাত, চাকা পাত আছে।
আসুন আসুন দেখি, এইগুলো একটু দেখাই, ট্যাগগুলো একটু দেখাই। বিভিন্ন ধরনের আম আছে দেখেন বন্ধুরা, চাকা পাতা আম। আপনার সামনে এটা হানিডিউ না, এটার নাম ডকমাই তাই তো?
হ্যাঁ হানিডিউ, হ্যাঁ হ্যাঁ,
নাম ডকমাই। দেখুন এখানে ব্যানানা লেখা আছে, এগুলো তার মানে ব্যানানা, এই যে এগুলো নাম ডকমাইয়ের সুন্দর সুন্দর গাছ আছে বেশ। দেখুন ডকমাই।
ফোর কেজি আছে,
আচ্ছা, এই অরুণিকা আছে, অরুণিকার একটা গাছ বার করে দেখাও। এগুলো কত দাম?
আছে সবই দেড়শো টাকা।
সব দেড়শো টাকা।
হ্যাঁ, অম্বিকা আছে, অরুণিকা আছে, এও একই দাম দেড়শো টাকা।
আর এই নাম ডকমাইয়ের এই বড় চারাগুলো কেমন দাম? দেড়শো টাকা। দেখুন বন্ধুরা একদম সুন্দর কোয়ালিটি, এইগুলো বেশ বড় বড় গাছ, দেখুন এগুলো বেশ বড় বড় গাছ।
এই দেখুন দোকান, এই দেখুন চার ফুট গাছ, চার ফুট পাঁচ ফুট গাছ, এই দেখুন হ্যাঁ দেড়শো টাকা, এত বড় বড় গাছ।
নাম ডকমাইয়ের দেড়শো টাকা পেয়ে যাবে।
এই জায়গায় সব সব নতুন সব প্রোডাকশন হচ্ছে এগুলো, এগুলো নিজস্ব, একদম নিজের নিজের প্রোডাকশন।
এগুলো সব নিজের প্রোডাকশন এগুলো।
এতে যতগুলো দেখবে সব ভ্যারাইটি।
চলো আগের দিকে চলো, দেখি কি কি ভ্যারাইটি আছে এই নতুন প্রোডাকশনে।
এই জায়গায় মিয়াজাকি আছে, ডকমাই আছে, তারপর এই এটা আছে আপনার কাঠিমন আছে, ব্যানানা আছে, আর টু টু আছে, সবই ভ্যারাইটিস করা আছে নতুন প্রোডাকশনের।
হুম, সবই ভ্যারাইটি নতুন প্রোডাকশন হচ্ছে, তাই তো? দেখুন এগুলো বন্ধুরা কাটিমন, এগুলো এখন নিলে পঞ্চাশ টাকা পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
দেখুন বন্ধু এখানে বাড়ি ফোর আছে, দেখুন বাড়ি ফোর, এগুলো সব কত দাম বাড়ি ফোর?
এগুলো সব দেড়শো টাকা।
দেড়শো টাকা। ব্যানানা আছে, চিয়াংমাই কস্তুরি, হ্যাঁ অল টাইম আম আছে এখানে দেখুন। আবার মিয়াজাকি আম, মিয়াজাকি কেমন দাম আছে?
হ্যাঁ, সবই দেড়শো টাকা।
মিয়াজাকি দেড়শো টাকা। দেখুন বন্ধুরা এখানে মিয়াজাকির আম আছে, দেখুন
এই দেখুন, এই দেখুন,
দেড়শো টাকা। আর এইগুলো কি আম আছে? এগুলো
এই ওই জায়গায় আছে আমরা বলি আম আছে।
আমরা বলি
সবই এই জায়গায় সব নতুন শুরু করেছি, সবে প্রোডাকশন সব নিজে হাতে করে সব তৈরি করছি।
এগুলো সবেদা হচ্ছে এগুলো।
হ্যাঁ, সবেদা, তিন কোয়ালিটির সবেদা আছে।
আর এগুলো কি? এগুলো কুল।
হ্যাঁ, বল সুন্দরী কুল আছে,
বন্ধুরা একদম নতুন সব প্রোডাকশন শুরু হয়েছে কিন্তু, দেখুন একদম নতুন করে Nursery টা সেজে উঠছে।
এসব প্রোডাকশন নিজের।
ওখানে লিচু দেখছি, কি জাত ওটা লিচু?
হ্যাঁ, ওগুলো হচ্ছে মোজাফফর লিচু।
মুজাফফরপুর লিচু, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই পেয়ারা কি ভ্যারাইটি আছে এখানে?
এটা গোল্ডেন পেয়ারা।
গোল্ডেন,
হ্যাঁ, গোল্ডেন পেয়ারা।
গোল্ডেন এইট যেটা, দেখুন এটা তুলে তুলে দেখাও কেমন কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ
গোল্ডেন এইট, তাই তো?
হ্যাঁ, ওগুলো আছে এলাহাবাদ।
এলাহাবাদ।
হ্যাঁ
এই সব কি একই দাম?
হ্যাঁ, উনিশ বিশ আছে, পঁচিশ তিরিশ টাকা।
একই দাম নাকি?
হ্যাঁ হাবিব, এই জায়গায় এই রেড ডায়মন্ড আছে, ব্ল্যাক ডায়মন্ড আছে। দেখো চারাগুলো দেখো কত সুন্দর চারা, গেটাবির চারা দেখো, এই দেখো এসব সব।
রেড ডায়মন্ড কি দাম?
হ্যাঁ, রেড ডায়মন্ড এসব দেখো কটা ডাল আছে দেখো।
আচ্ছা, কোয়ালিটি ভালো চারা মোটামুটি। এ কেমন দাম আছে?
এটা ষাট টাকা, এটা ষাট টাকা পেয়ে যাবে।
ষাট টাকা। আচ্ছা ব্ল্যাক ডায়মন্ডগুলো কি দাম রাখছো?
ওটা দুশো টাকা,
দুশো টাকা। একটু তুলে তুলে দেখাও দূরে একটা, কেমন কোয়ালিটি চার তুলে দেখো।
দুশো টাকা।
এগুলো সব জোর কলম, তাই তো?
হ্যাঁ, সব সব জোর ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড বন্ধুরা, যেটা ডাঙা এটা থ্রি, আমি বলে দিই, দেখুন পাতা দেখে বুঝতে পারছেন, এগুলো ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা। এগুলো আপনারা এখানে, এখানে ট্যাগও আছে, এগুলো দুশো টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ, দুশো টাকা পেয়ে যাবে।
ওকে,
সুপারি আছে, দেশি সুপারি, দেশীয় আছে এগুলো, এগুলো আছে, এগুলো সব পনেরো টাকা এগুলো।
এগুলো দেশীয়, বেশ বড় বড় চারা আছে। কি দাম আছে? পনেরো টাকা।
এই দেখো, এই জায়গায় রেড কিংয়ের চারা বসিয়েছি, দেখো বন্ধুরা যদি চাই পেয়ে যাবে। দেখো, হ্যাঁ রেড কিং, এই দেখো, এই দেখো ছোট্ট গাছে দেখো পেয়ারা, দেখো
রেড কিং এগুলো, এগুলো নতুন করে বসানো হয়েছে নাকি?
নতুনগুলো বসানো।
এর চারা পাবে বন্ধুরা চাইলে।
হ্যাঁ, পাওয়া পেয়ে যাবে। দেখো এই জায়গায় রেড মালতি আছে, থাই সেভেন আছে।
রেড মালতি, এই রেড ডায়মন্ড, এটা
হ্যাঁ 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 রেড ডায়মন্ড আছে, red diamond, red diamond আছে।
red diamond ফাইভ সেভেন পেয়ারা।
এই দেখো এই জায়গায় থাই সেভেন আছে, গোল্ডেন এইট পেয়ারা আছে, কলকাতা পাতিলেবু আছে।
এই পেয়ারা তাহলে মোটামুটি সব বেশিরভাগ পেয়ারা কত করে দাম আছে এগুলো?
এই এই জায়গায় বেশিরভাগ এইটা বাদে তোমার রেড কি এটা বাদে সবই তোমার চল্লিশ টাকার মধ্যে, তিরিশ চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবে। ওই জায়গায় ছাতকি কমলা আছে, ভেরিকেট লেবু আছে।
কি দাম এগুলো?
হ্যাঁ, এ আশি টাকা সব।
ওদিকে কমলা ভেরিকেটেড, একটা তুলে দেখো, ভেরিকেটেড একটা তুলে দেখো।
এই দেখো
আশি টাকা।
আশি টাকা।
আচ্ছা আচ্ছা, ওদিকে কি আছে?
এগুলো সব রেড রেড বাতাবি, রেড বাতাবি।
রেড বাতাবি, কত দাম এগুলো?
হ্যাঁ, এই সব আশি টাকা, আশি টাকা।
আশি টাকা। বন্ধুরা এখানে দেখুন করম চা আছে, মিষ্টি করম চা, এগুলো কত দাম?
এ তিরিশ টাকা,
তিরিশ টাকা। এটা তুলে দেখো, তিরিশ টাকা। আচ্ছা, মোটামুটি এখানে দেখুন, আমি বেশি ডিটেলস দেখাচ্ছি না, এগুলো নর্মাল। বারবারা সেরিয়া আছে, এখানে কদবেল আছে। আচ্ছা কদবেলের দামটা বলো, কি এর দাম আছে এগুলো?
এ চল্লিশ টাকা এই ছোটো গাছগুলো।
তুলে দেখো, তুলে দেখো।
এই দেখো।
কদবেল তিরিশ টাকা না চল্লিশ টাকা বললে?
হ্যাঁ, চল্লিশ টাকা, চল্লিশ টাকা,
কত দাম বল? হ্যাঁ, চল্লিশ টাকা দাম কদবেল, চল্লিশ টাকা দাম। তারপর এখানে পাতি লেবু আছে, পাতি লেবুগুলো কত দাম? কলকাতা পাতি,
পঁচিশ টাকা, কলকাতা পঁচিশ টাকা।
তুলে দেখাও।
এই দেখো, দেখো ইয়ে অল টাইম অল টাইম কাঁঠাল আছে এই জায়গায়, অল টাইম কাঁঠাল।
অল টাইম কাঁঠাল, কি দাম আছে এগুলো?
এটা ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা। আমড়া আছে দেখছি অল টাইম, তাই তো?
এটা অল টাইম আমরা।
সব গাছে ফুল আছে। কি দাম আছে?
এটা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আচ্ছা, তারপরে এখানে আমলকি আছে, লাল আমলকি, সবুজ আমলকি, এগুলো কি দাম আছে?
আমলকি আছে, এ চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। তারপর আর কি আছে?
এ জলপাই, জলপাই,
কি জলপাই এটা?
মিষ্টি জলপাই, চল্লিশ টাকা।
মিষ্টি। কত দামে? চল্লিশ টাকা। বেল আছে দেখছি, বেল কত দাম?
হ্যাঁ, এ চল্লিশ টাকা।
বেল বেল চল্লিশ টাকা। আচ্ছা, এদিকে কালো জাম দেখছি, বলো।
হ্যাঁ, এটা এটা থাই জাম, থাই থাই কিং জাম বা কেজি টেন জাম।
হাইকিং, একটু তুলে দেখাও,
সরো সরো আগে সরো। এই দেখো, দেখো।
কি দাম রাখেছো?
হ্যাঁ, একশো টাকা, একশো টাকা
কেজি টেন জাম। বন্ধুরা এটা কেজি টেন জাম বা থাই কিং জাম, পাতা দেখে আপনারা বুঝতে পারছেন।
কেজি টেন জাম।
এগুলো সব একশো টাকা করে দাম নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কি আছে দেখাও।
আর কালো জাম আছে,
ওটা কি সে নর্মাল থাই জামটা?
নর্মাল নর্মাল কালো জাম। এই হ্যাঁ, এ আশি টাকা।
কি দাম এ? আশি টাকা। আর এই থাই কিং জামের আর দুটো একটা গাছ তুলে তুলে দেখাও।
এই দেখো, এই দেখো, একশো টাকা।
এগুলো একশো টাকা দাম। বেশ সুন্দর কোয়ালিটি চারাগুলো দেখুন বন্ধুরা। আর নর্মাল যে থাই জাম সেটা দেখুন, ওখানে চারা আছে আশি টাকা, তাই তো?
হ্যাঁ,
আর এখানে
এই দেখো বড় গাছ।
বড় গাছ নাকি?
হ্যাঁ,
আরো দুটো একটা দেখাও তুলে। বন্ধুরা বড় সাইজের থাইবেল অনেকেই খোঁজে কিন্তু।
এই দেখো দেড়শো টাকা।
এগুলো কি দাম আছে? দেড়শো টাকা দাম। আর এই যে বড় দেখছি আমলকি, লাল আমলকি, এটা দেখাও তুলে গাছটা, এগুলো কেমন দাম আছে?
হ্যাঁ, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
দেখো,
আর এই যে বেদানা গাছগুলো আছে, বেদানা ভ্যারাইটিগুলো, কি বেদানা এটা?
এ দেশীয়, এই দেখো,
কি জাত এটার নাম?
এটা গণেশ।
গণেশ।
হ্যাঁ, আশি টাকা।
এগুলো কি দাম আছে? আশি টাকা। বড় বড় গাছ, গণেশ ডালিম, আশি টাকা দাম।
এখন দেখো ফুল ধরে আছে, ফল ধরে আছে। এই জায়গা দেখো ড্রাগন গাছগুলো দেখো, এই হচ্ছে আমার মেন বিজনেস, এর পরেই সব কিছু আমার। তো হ্যাঁ, চার বিঘা,
অনেক এরিয়া তো নাকি? দেখুন বন্ধুরা, দেখাতে গেলে ঘুরে ঘুরে দেখাতে অনেক,
চার বিঘা দেখুন ভালো করে দেখুন। এ চারাও পেয়ে যাবে, কারোর যদি ফল লাগে তাও বলবে, তাও পেয়ে যাবে অটোমেটিক।
আর অটোমেটিক গাছে ফল ফুল। আমি নিশ্চয়ই পরবর্তীতে বন্ধুরা দেখানোর চেষ্টা করবো। আর এগুলো কি জাত আছে এখানে সব?
এইসব মোরক্কন রেড। আর আছে ভিতরে আছে দু চারটে গাছ আছে আমার, তোমার সাদা সাদা আছে, মানে হোয়াইট আছে, আর পিঙ্ক আছে।
মোরাকান্ডা কি বড়। তাই এ যদি মোটামুটি ফল অ্যাভেলেবেল পাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো বন্ধুরা আসলে যদি মনে করে ফল পেয়ে যাবে প্রচুর। আর অনেক এরিয়া নিয়ে আসে, এ দেখাতে গেলে একটা ভিডিওতে সম্ভব না নাকি?
না এ দেখতে চারা পেয়ে যাবে যখন তখন আসলে, এই কাটিং যখন তখন পেয়ে যাবে আসলে।
এ চারাও পেয়ে যাবে তো? কেউ যদি কাটিং বা চারা নেয় কত?
এই দেখো, এই দেখো জলপাই গাছ দেখো কি পরিমাণে, হ্যাঁ দেখো এত বড় গাছ, ডাল তো এই দিক দিয়ে ছেড়ে দিয়েছি আমার ড্রাগন গাছের জন্য, এর আগে পেয়ারা গাছ ছিল ছেড়ে দিয়েছি।
এত বড় গাছ
দেখো জলপাই দেখো, এই দেখো,
বন্ধুরা, ফল দেখুন শুধু,
এই দেখো, এই যদি ডালটা উপরে দিয়ে করা আছে দেখো, এই দেখো
পুরো ফল ভরে আছে।
পুরো ফলে ভর্তি দেখো,
এগুলো টক,
এক টক, এ খুব ধরে, খুব এ ডাল ভেঙে যায় এমন অবস্থা হয়।
প্রচুর ফল ধরে আছে বন্ধুরা, মানে এর ডালের ভর সব হেলে গেছে। এ তো হয়তো আস্তে আস্তে এখন ফলটা উপরেও প্রচুর আছে নাকি?
উপরে প্রচুর, সবথেকে বেশি ধরে উপরে, উপরে তারার মতন সে থাকে একদম।
উপরে বেশি ধরে। আর এই নিচে যে ডালটা দেখা যাচ্ছে এতেই কম ফল, অনেক ফল। এই গাছটা অনেক পুরনো নাকি?
হ্যাঁ পুরনো,
এটা টক জলপাই, এর চারা নিজে করা হয়,
হ্যাঁ নিজে করা। পেছনে গাছ আছে আমার, পিছনে আরো গাছ আছে, অনেক গাছ আছে আমার পিছনে।
অনেক গাছ আছে।
পিঁপড়ে পিঁপড়ে
দেখুন বন্ধুরা, এখানে এই গাছটাতে ফল ভরে আছে উপরের দিকে, সেইভাবে হয়তো দেখানো যাবে না।
উপরটা দেখো, উপরটা দেখো, উপরটা দেখলে দেখতে ইচ্ছে করবে।
প্রচুর, প্রতিটা ডালে ফল ভরে, এই ডালগুলোতে ফল ভরে আছে একদম। মিষ্টি তেঁতুল,
মিষ্টি তেঁতুল আছে, কামরাঙা আছে, তার চালতা আছে, রুবি লঙ্ঘন আছে, অ্যাভোকাডো আছে।
এগুলো চালতা। একটু দামগুলো বলে দাও, এই চালতার কি দাম আছে?
কোনটা?
চালতা নব্বই টাকা, তুলে তুলে দেখাও,
চালতা নব্বই টাকা। এই দেখো, এটা
নব্বই টাকা তাই তো?
নব্বই টাকা।
আচ্ছা, এইগুলো কি? এগুলো
এর জন্য কি বলে হিং মশলা, হিং মশলা।
হিং মশলা।
এ দেখো একশো টাকা।
দেখুন এটা হিং মশলা, এগুলো কি দাম? একশো টাকা। আর এখানে রুবি লঙ্ঘন নাকি?
হ্যাঁ রুবি লঙ্ঘন এ তিনশো টাকা।
কত দাম এগুলো? তিনশো টাকা। আচ্ছা, যে কামরাঙা যেগুলো দেখালে এগুলো কি দাম আছে?
কোনটা?
এই কামরাঙা আশি টাকা।
এ আশি টাকা মিষ্টিটা, এই গাছে ধরে আছে।
মিষ্টিটা? আচ্ছা আচ্ছা, এদিকে দেখছি ভেরিকেটেড জামরুল আছে, কি দাম এগুলো?
হ্যাঁ হ্যাঁ ও পঁয়ত্রিশ টাকা।
ভেরি পঁয়ত্রিশ টাকা ভেরিকেটেড জামরুল। অ্যাভোকাডো আছে দেখছি, অ্যাভোকাডোগুলো একটু তুলে দেখাও, মানে একটু তুলো, তুলে দেখাও অ্যাভোকাডোগুলো।
হ্যাঁ অ্যাভোকাডো তোলো, একটা তোলো, এই যে এ দেখো
এগুলো কি দাম আছে?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। অ্যাভোকাডোগুলো সাড়ে তিনশো টাকা দাম। আচ্ছা, রামভুটান দেখছি, এটা কি রামভুটান? এটা
এটা N eighteen, N
N eighteen. কত দাম আছে এগুলো?
হ্যাঁ এন এইটিন, এগুলো চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা দাম।
এ দেখো ল্যাংচা সবেদা আছে দেখো এই জায়গায়।
ল্যাংচা সবেদা এটা তুলে দেখাও।
কেমন কোয়ালিটির চারা একটু দেখাই। এই যে ছোট ছোট গাছ, তাই তো?
সব ছোটো বড় প্যাকেটের মাছ, প্যাকেট বড় সব।
প্যাকেট বড়, দেখুন একটু বড় বড় চারাও আছে, দেখুন একটু তুলে দেখাও, একটু বড় বড় চারাগুলো তুলে দেখাও।
এই দেখো এতটাই।
এবারে দাম বলো, এগুলো কি দাম আছে ল্যাংচাগুলো?
হ্যাঁ, এগুলো আশি টাকা, আশি টাকা।
আশি টাকা। দেখুন বন্ধু আশি টাকা। তাছাড়া এক ঝলকে আমরা একটু দেখিয়ে দিই, এখানে বিভিন্ন ধরনের গাছ আছে কিন্তু। দেখুন দারচিনি, থাই ফিঙ্গার, হ্যাঁ, তারপরে দেখুন ননি ফল থেকে শুরু করে জয়ফল, সাদা চন্দন, হ্যাঁ, ম্যাঙ্গোস্টিন।
ননি ফল
দেখুন বন্ধু ম্যাঙ্গোস্টিনের গাছ আছে এখানে। দেখুন এখানে জাবাটিকা গাছ, এদিকে আসো, জাবাটিকা গাছগুলো দেখাও কি দাম আছে এই জাবাটিকা গাছগুলো। রেড হাইব্রিড, দেখুন একটু গাছ তুলে দেখাও, রেড হাইব্রিড জাবাটিকা, এগুলো কি দাম আছে?
দেখো, যাবার এই দেখো, দেখো ছশো টাকা।
ছশো টাকা। আচ্ছা, এগুলো ম্যাঙ্গোস্টিন, কি দাম ম্যাঙ্গোস্টিনের?
হ্যাঁ, ম্যাঙ্গোস্টিন আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা আচ্ছা, ওখানে ক্যাটাই বেরিয়ে আছে, দেখুন ক্যাটাই ফ্রুট বলে বন্ধুরা, এগুলোও পেয়ে যাবে। এগুলো কি দাম ক্যাটাই ফ্রুটটা?
হুম, ও চারশো টাকা।
বন্ধুরা এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের গাছ আছে, পিচ ফল থেকে শুরু করে আহ লোকাট, কাঠবাদাম, দেখুন সব আলু বোকরা গাছ আছে। আমি এগুলো ডিটেলসে দেখাচ্ছি না, লঙ্ঘন দেখাচ্ছি। একটু লঙ্ঘনের বলো কি কি ভ্যারাইটি আছে।
হোয়াইট লঙ্ঘন আছে, রুবি লঙ্ঘন আছে, পিং পং আছে, হ্যাঁ, আর থাই লঙ্ঘন আছে।
হোয়াইট লঙ্ঘন, এই হোয়াইট লঙ্ঘনের, হোয়াইট লঙ্ঘন এটা তাই তো?
এই তো হোয়াইট লঙ্ঘন,
একটু বের করে দেখাও, দাম বলো।
এগুলো সব ছশো টাকা, ছশো টাকা।
ছশো টাকা হোয়াইট লঙ্ঘন, তাই তো?
হ্যাঁ, ছশো টাকা।
আচ্ছা, আর পিং পং চলো।
পিং পং
আচ্ছা, এটা কি দাম আছে?
দেখো, এটা ছশো টাকা,
এটা ছশো টাকা। তারপর এখানে রুবি লঙ্ঘন আছে, চারাগুলো একটু দেখাও, রুবি লঙ্ঘনের বড় চারাগুলো কেমন দাম আছে বলবে?
তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা। আচ্ছা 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 আচ্ছা, এটা এটা কি আছে? এটা এটা ভিয়েতনাম লঙ্ঘন।
ভিয়েতনাম লঙ্ঘন,
আচ্ছা, ভিয়েতনাম লঙ্ঘন এগুলো কত করে দাম?
এসব ছশো টাকা। দেখো ছশো টাকা।
ছশো টাকা। আচ্ছা আচ্ছা,
লঙ্ঘন, ফোর সিজের লঙ্ঘন ছশো টাকা,
এটা ফোর সিজন, এটা কি দাম আছে? ছশো টাকা। এখানে নাশপাতি চারা দেখছি, এটা কত করে দাম এগুলো?
আশি টাকা,
আশি টাকা।
আশি টাকা। এরকম আপেল, আন্না আপেল, হ্যাঁ, এ আশি টাকা।
আন্না আপেল, আচ্ছা আশি টাকা। এগুলোর দাম আশি টাকা দাম, তাই তো?
হ্যাঁ
এগুলো সব আপেলের গাছ, এগুলো সব তিন চার ফুট হাইট।
হ্যাঁ,
আপনার Nursery র নাম আর একবার বলুন।
S R Das nursery.
S R Das nursery.
হ্যাঁ, চিরঞ্জীব দাস।
আপনার আপনার নামটা কি? চিরঞ্জিত দাস। আর এটা কোন জায়গা? এটা মারাকপুর।
এটা মারাকপুর, মারাকপুর।
আর কোনো বন্ধুরা আপনার Nursery তে যদি আসতে চায় কিভাবে আসবে?
শিয়ালদার দিক দিয়ে আসতে হলে হাবড়া বনগাঁ থেকে আসে বা ইয়ে আপনার লোকালে আসতে হবে, হাবড়া লোকালে বা বনগাঁ লোকালে এসে গোমা স্টেশনে নাম নেবে।
হুম,
আপনার অটো বা টেকার আছে বা ভ্যান আছে, ভ্যানে করে বদলে এসে যদি আপনি ফোন করেন আমাকে, আমার আমার লোক আছে যে নিয়ে চলে আসবে, বা ওই আসতে বলেন মারাকপুর যাবো।
মানে বদর থেকেও মারাকপুরে আসতে যাবে, তাই তো?
মারাকপুর, হ্যাঁ, মারাক বদর থেকে মারাকপুর এক কিলোমিটার।
তাই।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলুন।
eight six one seven four six five four five seven.
মোটামুটি সবসময় আপনার Nursery খোলা থাকবে তো?
সব সময় খোলা থাকবে।
দেখুন বন্ধুরা, রাস্তা ধারে একদম বিভিন্ন ধরনের ফুলও আছে, তাছাড়া ফলের একদম নতুন একটা Nursery.
নতুন নতুন গাছ।
বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়ু করছে না, অনেকক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গ দিচ্ছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। একদম নতুন একটা Nursery আপনাদের দেখানোর চেষ্টা করলাম কি কি আছে। নতুন করে বিভিন্ন প্রোডাকশন শুরু হয়েছে, আশা করি পরবর্তীতে আপনারা আরও দাম কমে এই Nursery তে অনেক কিছু পেয়ে যাবেন। আসতে পারেন মারাকপুরের একদম কাছে। আর দেখালাম লঙ্ঘনের ভ্যারাইটি, বিভিন্ন আমের ভ্যারাইটি, বিভিন্ন ফুলের ভ্যারাইটি, বোগেনভিলিয়ার বেশ অনেকগুলো ভ্যারাইটি আছে। কেমন লেগেছে আজকে ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে আপনাদের একটু লাইক করবেন, আর যারা চ্যানেলের সাথে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye bye.